আসসালামু আলাইকুম সবাইকে, জুম্মা মোবারক। ফ্রাইডে মানে স্পেশাল কিছু। তো আজকে দুপুরের মেনু তো হবে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর ভেজিটেবল। তো ছাদে চলে আসলাম, আমার সাথে তো সালাদ লাগবেই। তো সালাদের জন্য আমি শসা নিতে ছাদে চলে আসছি, সাথে কিছু পুদিনা পাতা আর ধনে পাতা। আলহামদুলিল্লাহ ছাদে যেহেতু সব কিছুই আছে, তাই ছাদে চলে আসলাম এগুলো হারভেস্ট করতে। হ্যাঁ, আমার একটু শসা পেড়ে দাও। মাশাআল্লাহ, এই বছরের গাছের নতুন শসা, আলহামদুলিল্লাহ। এটা দেশি শসা, আমি বেশ কয়েকটা লাগিয়েছি, প্রত্যেকটা গাছে আলহামদুলিল্লাহ শসা এসেছে। একটু ঝুড়িটা লাগবে, দাও ঝুড়িটা না, আমার হাতে দাও। এই কুচি কুচি শসা দিয়ে সালাদ খেতে ভীষণ মজা। জাস্ট একটা গোড়া থেকে একটু মোটা দেখে একটা, একবার নিচ থেকে, নিচ থেকে, একদম নিচ থেকে। এটা অনেক বড়, মানে বড় একটা পাত্র ছিল, অনেক ঝোপালো হয়ে গেছিল। এখন আমি ছোট একটা পাত্র ট্রান্সফার করেছি আবার নতুন করে। অনেক সুন্দর স্মেল। চাইনিজ আইটেম এটা দিলে অথবা স্যুপে ভীষণ ভালো লাগে। সালাদ খাবো, সাথে তো পুদিনা না হলে হবেই না, সাথে লাগবে পুদিনা আর ধনেপাতা। সাথে পাকা টমেটো হলে তো আর কথাই ছিল না, কিন্তু দুঃখের বিষয় আমি পাকা টমেটো ছিল পেরে ফেলেছি, এখন সব কাঁচা কাঁচা টমেটো, ওগুলো তো আর নেওয়া যাবে না। তো এখন শসা আর পুদিনা ধনেপাতা দিয়ে চালিয়ে দিতে হবে। পুদিনাগুলো যখন নিচ্ছিল কি যে সুন্দর স্মেল বের হচ্ছিল। ধনে পাতা নাও একটু, এখান থেকে বলবো।
এই তো আজকের আয়োজনের জন্য আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।